আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে প্রোডাক্টগুলো নিয়ে আসলে ভিডিও আপনি সচরাচর পাবেন না বা সাজেশনও পাবেন না, আজকে ভিডিও প্রাইসিং সাজেশন সবকিছু থাকছে এবং স্পেশাল স্পেশাল প্রোডাক্ট থাকছে, যে প্রোডাক্টগুলো হয়তো আপনি খুঁজতেছেন, অ্যাকচুয়াল ছবি চাচ্ছেন বাট পাচ্ছেন না, কারণ ওয়েবসাইটে অনেক সময় অ্যাকচুয়াল ছবিটি পাওয়া যায় না। আমাদের ভিডিও লেন্থ একটু দীর্ঘ হবে, কারণ আমাদের কিন্তু হিউজ লাইন আপ নিয়ে আজকে আমরা কাজ করব, যেখানে আমরা খুব অল্প প্রাইসের mouse কিবোর্ড থেকে শুরু করে হাই এন্ড পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধৈর্য ধরে দেখবেন, কারণ আপনারা ধৈর্য ধরে না দেখলে অনেক তথ্য মিস হয়ে যাবে। হতে পারে আপনার পছন্দের একটি কিবোর্ড বা mouse দেখিয়েছি, আপনি সেটা মিস করে ফেলেছেন। আর আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, Subhash Orchid, ICT ভবন, লেভেল 7, 734 728 40। প্রত্যেকটি প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যেমন এই mouse টি দেখেন, এই mouse টি হলো হ্যাবিট ব্র্যান্ডের একটি mouse MS1033। আমাদের কিন্তু এই মডেলটি দিয়ে ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে এবং লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে প্রবেশ করে আপনি সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আর mouse এর ক্ষেত্রে 200-300 টাকা অ্যাডভান্স করলেই হবে, আর আমরা র্যাপিং করে দিব। কিবোর্ডের ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। অর্থাৎ আজকের যে ভিডিওটি দেখছেন আপনারা, এই ভিডিওতে যে কোনো প্রোডাক্ট 500 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি আপনি পেয়ে যাবেন। তো হোম ডেলিভারি নিয়ে কোনো চিন্তা নেই। প্রথমত mouse টি আমি একটু দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, আপনারা mouse টি দেখছেন এবং mouse টির মডেলটি হলো MS1033। এটি প্রোগ্রামেবল mouse, যা সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল করা যায় এবং হোয়াইট কালারের প্রিমিয়াম লুকের একটি mouse. সবচাইতে বড় বিষয়টি mouse এর যে ডিপিআই গুলো চেঞ্জ করা যায় এবং 8000 পর্যন্ত ডিপিআই পাওয়া যাবে এই mouse টিতে, এবং এক বছরে তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছেই। সো এই mouse টির প্রাইসটি অনলি 1150 টাকা পড়বে। আর যাদের হোয়াইট কালার পছন্দ না বা হোয়াইট কালারের যত্ন নিতে পারবেন না মনে করছেন, তাদের জন্য কিন্তু আরো একটি স্পেশাল mouse. এই mouse টির যে মডেলটি হলো MS1036, এটিও একটি হানিকম্ব mouse. এখানে 7000 পর্যন্ত ডিপিআই আপনি পাবেন। এই mouse টির প্রাইস অনলি 1000 টাকা, অর্থাৎ 1000 টাকা, 1050 টাকা। কালাটা 1000, সাদাটা 1050। আর স্ক্রিনশট দিয়ে রাখবেন, এভাবে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করলেও কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার আমরা নিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01759546431। ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে, সে কারণে প্রত্যেকটি প্রোডাক্ট নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে। যারা ওয়্যারলেস mouse নিয়ে কাজ করতে চান, দেখেন দারুণ একটি ওয়্যারলেস mouse, র্যাপো ব্র্যান্ডের M500 মডেলের, 1350 টাকা প্রাইস। এবং এই mouse টি মনে হয় যে কোনো একটি পতাকার রঙে রাঙানো, ডিপিআই গুলো চেঞ্জ করা যায়, সাইড বাটন আছে, ধরতেও কিন্তু অসাম ফিল লাগবে। এবং এই mouse টি একটি ওয়্যারলেস mouse, অনলি 1350 টাকা, যেখানে কিন্তু আপনি 2.4, 5.0 পর্যন্ত গিগাহার্টজে কানেকশন দিতে পারবেন। সো চমৎকার এই mouse টি উইন্ডোজ 7, 8, 10, 11 সব জায়গাতে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
এবং এই mouse গুলোর আসলে যেগুলো দেখা যায় যে ওয়্যারলেস mouse, সেগুলো ডিপিআই একটু কম থাকে, এখানে 1600 থেকে 2000 ডিপিআই পাবেন। ভিউয়ার্স, আমরা নেক্সট যে প্রোডাক্ট দেখতে চাই সেটি হলো যারা একটু কম প্রাইসের মধ্যে ওয়্যারলেস mouse চাচ্ছেন তাদের জন্য অনলি 850 টাকা কিন্তু এই mouse টি পেয়ে যাবেন। মডেলটি হলো M10 plus. যাদের 10টি, 20টি বা 25টি, 50টি লাগবে, তারা পাইকারি প্রাইসে কিনতে চান, তারা কিন্তু আমাদের নক দিবেন, কারণ যারা কোয়ান্টিটি নিতে চান তাদের ক্ষেত্রে হয়তো প্রাইসটা আরো একটু ভেরি করতে পারে। ভিউয়ার্স, এখানে কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং ব্যাটারি কিন্তু ভিতরে দেওয়া আছে এবং চমৎকার একটি mouse আমি কিন্তু আপনাদের দেখে নিচ্ছি। এখানে ওয়াইফাই রিসিভার আছে, 12 মাসের ওয়ারেন্টি আছে এবং এটি 1000 ডিপিআই এর mouse. ভিউয়ার্স, আমরা পরবর্তী যে প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাচ্ছি, এখানে B20 silent, এটার দাম হলো 750 টাকা। এটিও চমৎকার একটি mouse, যাদের একটু চিকন চাকন mouse পছন্দ তাদের জন্য, এবং এটি 1200 ডিপিআই এর একটি mouse, ব্যাটারি কিন্তু ভিতরে দেওয়া আছে, এটাতেও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আমরা যারা কিবোর্ড চান তাদের জন্য একটু কিবোর্ডটি দেখানোর চেষ্টা করছি অল্প বাজেটের মধ্যে, অনলি 600 টাকার মধ্যে যাদের RGB keyboard পছন্দ, দেখা যায় যে বাটনগুলো জ্বলবে, তাদের জন্য কিন্তু চমৎকার এই কিবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন। 600 টাকার মধ্যে কিন্তু চমৎকার একটি RGB keyboard কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটি হলো ম্যাক্সকন ব্র্যান্ডের চমৎকার, যেখানে কিন্তু RGB গুলো জ্বলবে। সো MC30 model, আমরা বারবার বলতেছি যে স্ক্রিনশট আমাকে না নিয়ে স্ক্রিনশট প্রোডাক্টে নেবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা অর্ডারটি কনফার্ম করে দিব। আর এগুলো অর্ডার করতে আপনার 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করলে চলবে, ছোট প্রোডাক্ট এবং প্রাইসগুলো কম। আমাদের হাতে যে কিবোর্ড mouse কম্বোটি আপনারা দেখতে পাচ্ছেন, keyboard mouse কম্বোটি মূলত AN300 আইমাইস ব্র্যান্ডের, তাদের ইউনিক মডেলের mouse, ইউনিক মডেলের কিবোর্ড। এটার প্রাইস পড়বে অনলি 1050 টাকা। AN350 মডেলের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। দেখতে কিন্তু অত্যন্ত চমৎকার এবং কিগুলো কিন্তু তোলা যায়, অর্থাৎ ময়লা হয়ে গেলে পরবর্তীতে পরিষ্কার করার অপশন আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, আর একটি চমৎকার keyboard mouse কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি, মডেল KM02W। গুগলে সার্চ দেন, যেখানে সার্চ দেন এই মডেলটি আপনি 950 টাকার নিচে কোথাও পাবেন না। বাট sell Tech এ এই মডেলটি কিন্তু আপনাদের প্রোভাইড করবে অনলি 750 টাকা। এটা কিন্তু লিমিটেড টাইমের জন্য এবং এই ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মডেলটি মনে রাখবেন KM02W, rainbow lighting keyboard এবং mouse, আর হোয়াইট কালারের RGB keyboard mouse. Only কত টাকা বলেছি? 750 টাকা। পাইকারি দরেও কিন্তু আপনি এই কিবোর্ড mouse টি 750 টাকা পাবেন না। RGB keyboard mouse 750 টাকার কমে পাওয়া যায় না। তবে আমাদের স্টক আছে হয়তো 200-300 পিস, সেগুলো শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর দিতে পারবো না। আমাদের এটার স্টক আছে অনলি 30 পিস। এটি কিন্তু চমৎকার একটি keyboard mouse. ভিউয়ার্স, রেভেন্সাস ব্র্যান্ডের keyboard mouse কম্বোটির মডেল RKM24G এবং এটা ব্ল্যাক এবং হোয়াইট ভার্সন আছে। এটা প্রাইস কিন্তু পড়বে মাত্র 900 টাকা পেয়ে যাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে কিন্তু লাইন আপে রেখেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যারা একটু ব্ল্যাক কালারের মধ্যে keyboard mouse চাচ্ছেন তাদের জন্য মডেলটি কিন্তু PGC801TA01, অর্থাৎ এটি আপনার বলতে খুবই কষ্ট হবে, সেজন্য ডেসক্রিপশন বক্সের লিঙ্কই দেওয়া থাকবে এই প্রোডাক্টের, আপনারা ক্লিক করে অর্ডার করতে পারবেন। এটাও কিন্তু দারুণ একটি keyboard mouse কম্বো, যার প্রাইস পড়বে মাত্র 700 টাকা। অনলি 700 টাকা কিন্তু এই keyboard mouse কম্বোটি আপনারা অর্ডার করতে পারবেন। এখন 700 টাকা keyboard mouse পাওয়া যায় এক বছরের ওয়ারেন্টি সহ, বর্তমান মার্কেটে কিন্তু খুব টাফ। এবার আসা যাক ওয়্যারলেস keyboard mouse কম্বো। যারা ল্যাপটপের জন্য ওয়্যারলেস keyboard mouse কম্বো চাচ্ছেন তাদের জন্য অনলি 950 টাকা কিন্তু অ্যাপটেক ব্র্যান্ডের চমৎকার এই keyboard mouse কম্বো আছে এবং টাইপ করে অনেক স্মুথ ফিল করবেন, এক বছরের ওয়ারেন্টি আছে। সো মডেলটি একটু দেখে নিতে পারেন যেন আপনাদের অর্ডার করতে ভুল না হয়, 275। ভিউয়ার্স, আমাদের কাছে mechanical keyboard আছে একটি, আমরা mechanical keyboard একটু দেখানোর চেষ্টা করছি। এটি র্যাপো ব্র্যান্ডের mechanical keyboard, এটি মডেলটি হলো V500 Pro 87 এবং এই mechanical keyboard টি ব্লু সুইচের এবং এটার কোয়ালিটি অনেক ভালো এবং অনেক হেভি একটি কিবোর্ড। এটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা। 2500 টাকা কিন্তু এই mechanical keyboard টি আপনারা পেয়ে যাবেন। আমরা মেকানিক্যাল থেকে আরো এবার দেখা যাক, যারা অফিস কিবোর্ড চাচ্ছে একটু অল্প বাজেটের মধ্যে তাদের জন্য কিন্তু ভ্যালুটপের এই অফিস কিবোর্ডটি আছে। মডেলটি হলো 2817U এবং এই অফিস কিবোর্ডটির প্রাইস কিন্তু অনলি 450 টাকায় আপনারা এই অফিস কিবোর্ডটি পেয়ে যাচ্ছেন। ভ্যালুটপের অফিস কিবোর্ড মাত্র 450 টাকা। এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য, পরবর্তীতে কিন্তু প্রাইস বাড়বে। ভিউয়ার্স, আরেকটি keyboard mouse কম্বো দেখানোর চেষ্টা করছি, হোয়াইট কালারের G21B। এই কিবোর্ড mouse টির প্রাইস অনলি 750 টাকা। না, দূরে থেকে কিবোর্ড বক্স দেখাতে হবে। এই keyboard mouse কম্বোটির প্রাইস কিন্তু অনলি 750 টাকা। ভিউয়ার্স, এখানে টোটালি হোয়াইট কালারের এখানে ব্যবহার করা হয়েছে keyboard mouse. আমরা শুধুমাত্র কিবোর্ডে যেতে চাই। এটি কিন্তু মাল্টিমিডিয়া সহ, যার প্রাইস পড়বে অনলি 650 টাকা। ভ্যালুটপ ব্র্যান্ডের এখানে দেখা যাচ্ছে যে স্পেস আছে কিছু রাখার জন্য, আপনি মোবাইল রাখতে পারেন বা কোনো ট্যাব ট্যাব রাখতে পারেন। বাংলা ফন্ট তো আছেই, মাল্টিমিডিয়া সুইচগুলো আছে। মডেলটি কিন্তু KU241 Valutop এবং প্রেস করে অনেক শান্তি পাবেন। 600। ভিউয়ার্স, পিসি পাওয়ারের অনেক কম প্রাইসের মধ্যে কিবোর্ডটি দেখতে পাচ্ছেন, PCGQY601 Bangla font সহ মাত্র 450 টাকা। আচ্ছা, 450 টাকা তো এক বছরের ওয়ারেন্টি সহ কিন্তু keyboard mouse পাওয়া যাচ্ছে। আমরা বেশ কিছু প্রোডাক্ট দেখে ফেলেছি, আরো অনেক প্রোডাক্ট দেখার বাকি আছে, তো সেগুলো দেখতে হলে একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে। ভিউয়ার্স, আউলা ব্র্যান্ডের keyboard mouse কম্বোটির প্রাইস পড়বে 3061, মাত্র 750 টাকা, আউলা ব্র্যান্ডের কিবোর্ড এবং mouse.
আমরা জাস্ট প্রাইস গুলো বলে যাচ্ছি এবং স্পেসিফিকেশন যেগুলো আলাদাভাবে দেখানোর প্রয়োজন অবশ্যই দেখে যাচ্ছি। ভিউয়ার্স, ওয়্যারলেস keyboard mouse দেখতে পাচ্ছেন, যেখানে আলাদা নিউমেরিক ফন্ট দেওয়া আছে এবং এখানে কিবোর্ড mouse টির প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। ভ্যালুটপ ব্র্যান্ডের মডেলটি হলো 1095। বর্তমান সময়ে যে কয়েকটি mechanical keyboard ঝড় তুলেছে, বলতে পারেন ঝড় তুলেছে, তাদের মধ্যে এটি একটা। এটা কি? এটা দিয়ে হলো আসলে মূলত ওই বাটনগুলো তোলা যায়। এখানে একটি কেবল দেওয়া আছে, সেখানে টাইপ সি এবং ইউএসবি দেওয়া আছে। বলতে পারেন আমরা দুটি কাজ একসাথে করছি, প্রোডাক্টের রিভিউও করছি, আবার প্রোডাক্ট দেখাচ্ছি বটে। ভিউয়ার্স, একটু কাছে থেকে এসে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি কিবোর্ডটি, যে বাটনে প্রেস করবেন সে বাটনে কত স্মুথলি প্রেস হচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং এই ধরনের কিবোর্ড যদি আপনি একবার ব্যবহার করেন তাহলে আপনার মন চাইবে যে আপনি বারবার এই কিবোর্ডগুলো ব্যবহার করেন। ভিউয়ার্স, এই কিবোর্ডের স্পেশাল প্রাইস কত? স্পেশাল প্রাইস মাত্র 1950 টাকা থাকবে। আমাদের sell Tech থেকে 1950 টাকা এই কিবোর্ডটি অর্ডার করতে পারবেন। খুবই স্বল্প সংখ্যক আছে। টপ 75 যাদের পছন্দ হয়েছে, মনে করছেন যে টপ 75 এর অল্টারনেটিভ কি আছে, তাদের জন্য একটি বেস্ট অপশন হতে পারে ভ্যালুটপের K98। এবং সবচেয়ে বড় কথা, এটা কিন্তু অনেক ডিউরেবল, ভাঙবে না, অনেক ডিউরেবল, অর্থাৎ খুব বেশি প্রেস করলে সমস্যা হবে না। কিবোর্ড প্রাইস কত বলেছি আমরা? অনলি 1950 টাকা। এবং এই যে কেবলটি লাগাবেন কোথায় সেটিও একটু দেখিয়ে নিই, অনেকে হয়তো বা নতুন কেনার পরে বুঝবেন না। এই যে ঠিক এখানে কিন্তু ইউএসবিটি টাইপ সিটি মাধ্যমে আপনি কেবলটি লাগাতে পারবেন। ভিউয়ার্স, আমাদের অনেক প্রোডাক্ট এখনো দেখার বাকি আছে, তো সে প্রোডাক্টগুলো দেখাতে হবে। যারা K98 সাইলেন্সটি চাচ্ছেন তাদের জন্য কি খোলা যাবে? না, এটা খুলতে পারলাম না। K98 silence, ওটা ছিল K98 mechanical, এটা সেমি মেকানিক্যাল। প্রাইস পড়বে অনলি 1100 টাকা। আপনাদের জন্য অনলি 1100 টাকায় কিন্তু এই কিবোর্ডটি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুব gaming keyboard এবং কাজ করে অনেক শান্তি পাবেন আপনারা। আর এরপরে যে কিবোর্ডটি আছে সেটি র্যাপো ব্র্যান্ডের 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এগুলো এফোর্টেক কোয়ালিটির আর কি। আর এটার প্রাইস মাত্র 650 টাকা পড়বে। মডেলটি হলো NK2600। এগুলো আসলে আপনারা যখন পিসি বিল্ড করবেন বা যদি keyboard mouse প্রয়োজন হয় তখন আপনাদের খুবই কাজে দিবে ভিডিওটি। ভিডিওটি শেয়ার করে রাখবেন, কেন আপনারা খুব সহজেই ভিডিও দেখে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি কালেক্ট করতে পারেন। এফোরটেকের চমৎকার কিবোর্ডের প্রাইস তো অনেক বেড়ে গিয়েছে, প্রায় 1000-এর কাছাকাছি চলে গিয়েছে, বাট আমাদের কাছে এই কিবোর্ডটি আপনারা মাত্র 800 টাকায় পাবেন। এদের মডেলটি মাঝে মধ্যে চেঞ্জ হয়, KRS 82 হয়, KRS 85 হয়। আপনারা 800 টাকায় এফোরটেকের কিবোর্ডটি পেয়ে যাবেন। আমাদের কাছে আরেকটি আছে আইমাইসের কিবোর্ড। ভিউয়ার্স, আইমাইসের এই কিবোর্ডটির প্রাইস কিন্তু মাত্র 450 টাকায় পেয়ে যাবেন। খুবই সফট, আমি নিজে ব্যবহার করেছি, ব্যবহার করে খুব সফট পেয়েছি। ভিউয়ার্স, মাত্র 1700 টাকায় কিন্তু keyboard mouse headphone combo set পেয়ে যাবেন। এগুলো সবই 7 দিনের অফার।
চমৎকার টি অল ব্র্যান্ডের 4 in 1 combo সব পাবেন keyboard mouse headphone. আরেকটি PGC 1000, এটি কিন্তু চমৎকার একটি keyboard mouse headphone combo set। এটার প্রাইস রাখবো মাত্র 2250 টাকা আপনাদের জন্য, 2250 টাকা অফার প্রাইস। ভিউয়ার্স, এরপরে আমি একটি keyboard mouse headphone combo set যেটি হ্যাবিট ব্র্যান্ডের, সেটি দেখানোর চেষ্টা করছি। হ্যাবিট ব্র্যান্ডের এই keyboard mouse headphone combo সেটের মডেলটি হলো KB501CM। এই keyboard mouse headphone combo সেটির প্রাইস অনলি 2100 টাকা। এরপরে keyboard mouse headphone combo set আছে কোনটি 470, যার প্রাইস রাখা যাবে অনলি 2300 টাকা। আরেকটি 480 কম্বো সেট আছে, যার প্রাইসটি কিন্তু পড়বে অনলি 2500 টাকা। তো এগুলো কিন্তু খুবই লিমিটেড আকারে আমাদের কাছে আছে। আরো কিছু প্রোডাক্ট দেখানোর ইচ্ছে ছিল। ভিউয়ার্স, এখানে একটি keyboard mouse আছে দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কিবোর্ড এবং mouse টি দেখানোর জন্য খুলেছিলাম। এই mouse টি সহকারে keyboard mouse এগুলো প্রায় 1200 টাকার কমে পাওয়া যায় না, বাট মাত্র 950 টাকায় এই keyboard mouse কম্বোটি পাবেন এবং অর্ডার করতে এই স্ক্রিনশট আমাদেরকে দেখালেই হবে। ভিউয়ার্স, ভিডিওটি আজ আর দীর্ঘ করব না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।